আসসালামু আলাইকুম, মনির ইনকিউবেটরের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? যারা খুব অল্প বাজেটের ভিতরে অটোমেটিক ডিম থেকে বাচ্চা উৎপাদনের ইনকিউবেটর মেশিন খুঁজতেছেন এবং কোয়ালিটি সম্পন্ন ইনকিউবেটর মেশিন প্রয়োজন, অবশ্যই আপনারা আমাদের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন। আজকের ভিডিওতে দেখাবো তিনশো চৌষট্টি পিস ডিম ফোটানো একটা অটোমেটিক ইনকিউবেটর মেশিন, দুইশো চৌষট্টি হচ্ছে সেটার এবং একশো হচ্ছে হ্যাচার। আর আজকের এই ভিডিওটি যারা বেশি বেশি শেয়ার করবেন তাদের জন্য আমাদের পক্ষ থেকে থাকবে এরকম ইনকিউবেটর তৈরির কন্ট্রোলার এক্সট্রা সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব। এটাতে আপনারা চাইলে হাঁস মুরগি ডিম বলেন, কোয়েল পাখির ডিম বলেন, রাজহাঁস, বাংলাদেশের সকল পাখির ডিমই এই ইনকিউবেটর মেশিনটিতে বসাতে পারবেন। এই ইনকিউবেটর মেশিনটিতে আমরা দুইটা অপশন করে দিছি। যারা হাঁস মুরগির পাশাপাশি কোয়েল পাখির খামারও করতে চান বা কোয়েল পাখি লালন পালন করেন, তারা কিন্তু এই ইনকিউবেটর মেশিনটির মাধ্যমে খুব সহজেই ডিম ফোটাতে পারবেন। এইখানে আমরা দুইটা অপশন করে দিছি, আপনারা চাইলে এই ট্রেটা সরায়া কোয়েল পাখির ট্রেও বসাইতে পারবেন। আমরা ভিতরে একটা ক্লাম্প দিয়ে দিছি যাতে কোয়েল পাখির ট্রেগুলো খুব সহজে বসানো যায়। আর এই ইনকিউবেটর মেশিনটিতে আমরা যে কন্ট্রোলারটা ব্যবহার করছি এটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় এবং ভাইরাল কন্ট্রোলার এইচটিসি এক হাজার মডেল কন্ট্রোলার। এটা কিন্তু একটা ওভার হিটিং সিস্টেম, মানে যদি ইনকিউবেটরের ভিতরে তীব্র দাবদাহের জন্য ওভার হিটিং হয় সেক্ষেত্রে আপনার ইনকিউবেটরটা যে গরম বাতাসটা হবে সেক্ষেত্রে বের করে দেবে। আমরা এই পাশে একটা অ্যাডজাস্ট ফ্যান ব্যবহার করি যেটার মাধ্যমে খুব সহজে গরম বাতাসটা বের করে দিবে, যাতে আপনার হ্যাচিং রেটটা খুবই ভালো আসে। আর এটা কিন্তু একটা এসিডিসি, এসিডিসি বলতে হচ্ছে আপনার কারেন্ট ব্যাটারি উভয় মাধ্যমে চালানো যায়। যদি কারেন্ট না থাকে সেক্ষেত্রে ব্যাটারি অপশন থাকবে, আপনার বাসায় যদি বারো ভোল্ট ব্যাটারি থাকে সেক্ষেত্রে ব্যাটারির মাধ্যমে চালাইতে পারবেন। যারা খুব অল্প বাজেটের ভিতরে অটোমেটিক ইনকিউবেটর মেশিন খুঁজতেছেন তারা আমাদের থেকে এই ইনকিউবেটর মেশিনটি খুব সহজে নিতে পারবেন। এটার দাম হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। আর এটাতে আমরা যে কোনো একটা ট্রে দিব, আর একটা ট্রে আপনাকে কিনে নিতে হবে। মানে আপনারা যদি চান যে হাঁস মুরগির ট্রে দেওয়ার জন্য তাহলে আমরা হাঁস মুরগির ট্রে দিব, আর আপনারা যদি চান যে কোয়েল পাখির ট্রে দেওয়ার জন্য তাহলে আমরা কোয়েল পাখির ট্রে দিব। যে কোনো একটা ট্রে আমাদের থেকে নিতে পারবেন। আর এইখানে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করছি টোটাল দুইটা, যাতে কখনো পাওয়ার সাপ্লাই ত্রুটি না ঘটে, একটা নষ্ট হইলেও যেন আরেকটার মাধ্যমে এই ইনকিউবেটর মেশিনটি চালাইতে পারেন। আর ভিতরে যে কোয়ালিটিটা করা হয়েছে, দুইটা লাইট হোল্ডার এবং দুইটা ফ্যান ব্যবহার করা হয়েছে, খুবই কোয়ালিটি সম্পন্ন করা হয়েছে। আর এটা বডিটা হচ্ছে একটা ককশিট বডির ইনকিউবেটর মেশিন। এটা ককশিট বডি হইলেও অনেক মোটা এবং শক্ত বক্স ব্যবহার করা হয়েছে। এটা অনেক পুরুত্বর একটা বক্স ব্যবহার করা হয়েছে, যাতে সহজে ভাঙবে না বা কোনো কিছু হবে না এটাতে। আর ককশিট বডির একটা বিশেষত্ব গুণ হচ্ছে এগুলাতে কিন্তু আপনারা ভালো একটা হ্যাচিং রেট পাবেন। এইখানে আপনারা ভালো যদি বিশ ডিম বসাতে পারেন তাহলে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট হ্যাচিং রেট খুব সহজে পাবেন। আর এই রকম দুইটা লাইন অপশন করা থাকবে। এই দুইটা ক্লিপ হচ্ছে আপনার বাসায় যদি বারো ভোল্ট ব্যাটারি থাকে সেক্ষেত্রে বারো ভোল্ট ব্যাটারির মাধ্যমে চালাইতে পারবেন। আর এইরকম একটা অপশন থাকবে, এটা হচ্ছে কারেন্টে দেওয়ার জন্য। আপনারা দুইটা অপশন দুই জায়গাতে লাগায় রাখতে পারেন, তাহলে আপনার কারেন্ট চলে গেলেও কোনো প্রকার টেনশন থাকবে না যে আমাকে লাইনটা ঘুরাই দিতে হবে, ব্যাটারি লাইনটা চালু করে দিতে হবে, এরকম করতে হবে না। সম্পূর্ণ অটোমেটিক কাজ করবে। যেমন ডিমটা অটোমেটিক টার্ন করবে এবং এসিডিসি লাইন চেঞ্জারটাও সম্পূর্ণ অটোমেটিক হবে, আপনার হাতের কোনো কাজ থাকবে না এই ইনকিউবেটর মেশিনগুলোতে। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং কোন কে কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।